দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এ শিল্পী শেখ হাসিনা সরকারের আমলে বিটিভি, শিল্পকলা একাডেমি সহ বিভিন্ন স্থানে কালো তালিকাভুক্ত ছিলেন। এবার পট পরিবর্তন ও নিজের বঞ্চিত হওয়ার বিষয়ে কথা বলেছেন মনির খান। তিনি বলেন, পাঁচই আগস্ট পট পরিবর্তন হলো, অসংখ্য ছাত্র এই আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছে, প্রাণ ঝরেছে অনেক শিশুরও, রাজপথ রঞ্জিত হয়েছে রক্তে। আমরা সংস্কৃতি কর্মী, সাধারণ মানুষ, সন্তান হারানো পিতামাতা, পরিবার সবাই রাস্তায় নেমেছি, যার ফলে পতন হয়েছে সরকারের। তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি, তারপরও দীর্ঘ ষোলো বছরে বিটিভি, রেডিও ও শিল্পকলায় গান গাওয়ার সুযোগ পাইনি। এমনকি মেরিল প্রথম আলো অনুষ্ঠানেও আমাকে ডাকা হয়নি। তিনি যোগ করে বলেন, এরকম অনেক কষ্ট বুকে জমা আছে, কখনো বলিনি। গণতন্ত্র ফিরেছে তাই এখন বলছি। মনির খান বলেন, আল্লাহর হুকুমে অসংখ্য ছাত্রের জীবন দানের মধ্য দিয়ে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই স্বৈরশাসকের বিদায়ের মধ্য দিয়ে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। স্বৈরশাসকের আমলে অপসংস্কৃতির যে লীলাখেলা আমরা দেখেছি, হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, বলতে গেলে ধাক্কা খেয়েছি, বারবার অসম্মানিত হয়েছি। সরকারি প্রতিষ্ঠানে সংস্কৃতি কর্মী হিসেবে দাঁড়াবার সুযোগ পাইনি। সামনে সুস্থ সংস্কৃতির পক্ষে নিজের অবদান আমি রাখতে চাই।